ও মা, ঘোড়া নিয়ে খেলা করছে পিয়ুষ, তাই নাকি? মাটির ওগুলো ভেঙে যাবে বাবু, ওইরকম করে না, মাটির ঘোড়া এগুলো। এ মা, টকবক টকবক করে ছুটছে ঘোড়া। ও মা, ভেঙে যাবে সোনা, ওরকম করে না, এমনি খেলা করো। এই যা। হাই বন্ধুরা, আমরা এখন যাচ্ছি দিদির বাড়ি, নিমন্ত্রণ আছে মনসা পুজো, তার জন্য। এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে, আমার ছেলে যাবে, মার বাড়িতে আছি এখন, এই যে যাবো।
ওরে
এই যে এইদিকে খাওয়া দাওয়া চলছে, এই যে কত লোক নিমন্ত্রণ করা হয়েছে, সবাই এসছে খেতে, খাওয়া দাওয়া চলছে। একদিকে পুজো হয়েছে সকালের দিকে, এই তো রাত্রের দিকে খাওয়া দাওয়া হচ্ছে।